সমস্যায় মুরগির মাংস খেতে পারেন অতিরিক্ত গরুর মাংস খাবেন না এতে স্মৃতিশক্তি কমে পেঁপের সঙ্গে লেবু খেলে শরীর খারাপ হয়ে যেতে পারে অতিরিক্ত গরুর মাংস খাবেন না এতে কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ে লেবুর সঙ্গে খেলে শরীরে হিমোগ্লোবিন কমে যেতে পারে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে খাবারের সঙ্গে পাতি লেবু খাওয়ার অভ্যাস করুন নিয়মিত মাছ খেলে হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোকের ঝুঁকি কিছুটা কমে রক্তশূন্যতায় ভুগছেন খাদ্যাভ্যাসে পর্যাপ্ত মুরগির মাংস রাখুন প্রতিদিন মাছ খেলে মানসিক অবসাদের পাশাপাশি মানসিক অস্থিরতাও কমে অতিরিক্ত গরু মাংস এড়িয়ে চলুন এতে উচ্চ রক্তচাপ হতে পারে যা হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায় নিয়মিত মাছ খেলে বয়স্ক পুরুষদের ক্যান্সারের ঝুঁকি কমে যায় নারীর প্রজনন ক্ষমতা ও পুরুষের গুণগত মান বাড়ায় মুরগির মাংস লেবুর রস শরীরে কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং রক্তচাপের সমস্যাও দূর করে অতিরিক্ত লাল মাংস খেলে ফুসফুস ক্যান্সার খাদ্যনালীর ক্যান্সার ও লিভার ক্যান্সার হতে পারে বেলার সুগারের মাত্রা বজায় রাখে মাছ মাছ ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে বাচ্চাকে ছোটবেলা থেকেই মাছ খাওয়ানোর অভ্যাস করান তাহলে তাদের মধ্যে হাঁপানি হওয়ার আশঙ্কা অনেকটা কমে যায় যারা নিয়মিত একশো গ্রাম বা তার চেয়ে বেশি মাংস খান তাদের হার্টের অসুখ হওয়ার ঝুঁকি থাকে কিডনি রোগীরা লেবু খাওয়া থেকে বিরত থাকুন খাদ্য তালিকায় মাশরুম রাখুন মাশরুম রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে রেখে চর্বি কমাতে সাহায্য করে রান্নার সময় অলিভ অয়েল ব্যবহার করলে শরীরে ক্ষতিকর কোলেস্ট্রলের পরিমাণ কম থাকে এবং সহজে মেদ জমে না প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে অলিভ অয়েল ব্যবহার করলে ত্বকে বলি রেখা পড়বে না